মাসজিদ আল-হারামের ইমাম শাইখ আব্দুর রহমান আল রমজানের শেষ দশ দিনের জন্য চমৎকার এক আমলের ফর্মুলা দিয়েছেন। এক। প্রতিদিন এক দিরহাম এক টাকা দান করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি আজ চার বছর বা এক শূন্য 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 মাস পর্যন্ত প্রতিদিন এক টাকা দান করার সাওয়াব পাবেন। দুই। প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি আজ চার বছর পর্যন্ত প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করার সাওয়াব পাবেন। তিন। প্রতিদিন তিনবার সূরা ইখলাস পাঠ করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি আজ চার বছর পর্যন্ত প্রতিদিন এক খতম ক্বুর'আন পাঠের সাওয়াব পাবেন। তিনি আরও বলেন, এ কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিন, যারা আপনার এ কথা শুনে আমল করবে, আপনিও তাদের আমলের সমপরিমাণ সাওয়াব পাবেন ইনশাআল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজের পথপ্রদর্শনকারী আমলকারীর সমপরিমাণ সাওয়াব পাবে, কিন্তু আমলকারীর সাওয়াবে কোনো ঘাটতি হবে না। মুসলিম দুই ছয় সাত চার। আল্লাহ সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।